সার্ভিস মাস্টার খ্যাত ইউনিক পরিবহনে কুয়াকাটা থেকে ঢাকা যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আসলে চিটাগাংয়ের গাড়ি, কিন্তু আমি ঢাকা পর্যন্ত যাব। কাউন্টারম্যান বললো এটি প্যাকেট গাড়ি, যান খুব আরাম পাবেন। তো গাড়ির পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি আসলে 13 সিরিয়ালের গাড়ি এবং সিটগুলো অনেকেই দেখছেন যে মার্সিডিজ বেঞ্জের লোগো সংকিত। আসলে অন্ধকারের কারণে আমি দেখাতে পারছি না। আর গাড়ি যথেষ্ট পরিমাণ ভালোই চালাচ্ছিল, এক কথায় বলতে গেলে বেশি জোরেও না, রাফও না। এক কথায় বলতে গেলে যতটুকু সম্ভব, যেভাবে সম্ভব সেইভাবেই ভালোভাবেই ড্রাইভ করছিল। আর ড্রাইভার সাহেব ছিল হুজুর। আর এখানে দেখতে পাচ্ছেন যে সে যথেষ্ট সতর্কতার সহিত গাড়ি চালাচ্ছিল। আর সবচাইতে ভালো লাগার ব্যাপার ছিল এই গাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজের বিরতি দেয় এবং হইল গিয়া এই গাড়িতে দেখা যায় যে এক্সট্রা কোনো লোক নেয় না। আর সবচাইতে ভালো লাগা যে বিষয়টা সেটা হইল গিয়া তাদের ব্যবহার এবং আন্তরিকতা দেখে মুগ্ধ হওয়ার মতো। আমি বলবো যে ঢাকা কুয়াকাটা রুটে আমি যদি ব্যবহারের দিক থেকে সেরা গাড়ি হয় সেটা হলে গিয়ে এই ইউনিক সার্ভিস। সুপারভাইজারকে যে কোনো প্রয়োজনে ডাকলে সবসময় পাশে পাওয়া যায় এবং আপনারাও এই গাড়িতে মানে উঠতে পারেন, কেননা এই গাড়ি তেমন একটা বেশি জোরেও চলে না, মানে সর্বোচ্চ গতি তাদের 100, এর উপর আমি গতি পাইনি। তবে বেশি গতি বেশি ক্ষতি একটা কথা আছে। আমি মনে করি এই গাড়িতে উঠলে আপনি যথেষ্ট পরিমাণ নিরাপদে থাকবেন। আর অ্যাক্সিডেন্ট হওয়া সেটা আসলে আল্লাহ তাআলা বলতে পারে, কপালের দোষ, সেটা বলা যাবে না। আর আমি যেহেতু বিকালের টাইমে উঠছি, সন্ধ্যার টাইম, তাই একটু অন্ধকারচ্ছন্ন, মানে আর বিকালবেলা মেঘলা আকাশ, যেহেতু শীতের সময় আপনারা জানেন যে বিকাল দ্রুত মানে সন্ধ্যা দ্রুত হয়ে যায়। তবে এখানে একটা কথা বলবো যে এই গাড়িতে লেগ স্পেস যথেষ্ট ছিল। আর তাদের গাড়িতে যতবারই আমি যাতায়াত করছি ততবারই একটা জিনিস লক্ষ্য করছি, তাদের গাড়ি 36 সিট এবং যথেষ্ট পরিমাণ লেগ স্পেস থাকে। লেগ স্পেস নিয়ে কারোর সাথে কোনো কখনোই ঝামেলা হয় না এবং সিট পড়ে যায় বা পায়ের উপর পড়ে এই জিনিসটা নাই। আমি মনে করি অন্যান্য পরিবহনেরও এই সিস্টেমটা করা উচিত, যারা ভালো সার্ভিস দেয়। বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে সাকুরা আছে, তারপর আরও কিছু নামি দামি কোম্পানি আছে, তাদেরও এরকম করা উচিত। তবে গাড়ির ডেকোরেশনও কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ, লাইটিং থেকে শুরু করে আমার কাছে সব বিষয়গুলোই ভালো লাগছে। কারণ এই গাড়িতে আমি প্রায় যাতায়াত করি, হয়তো বা রিভিউ দেওয়া হয় না। এটি আমার ইউনিক গাড়ি নিয়ে ফার্স্ট টাইম রিভিউ। আর এই যে নামাজের বিরতি দিয়েছে, মাগরিবের নামাজের বিরতি, তখন আপনাদের একটু গাড়িটা দেখাচ্ছি। গাড়ি প্রত্যেকটা গাড়ি, আর এই গাড়িটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং পরিষ্কার ছিল। এক কথায় বলতে গেলে সিটগুলোও পরিষ্কার ছিল, যেটা আসলে অন্যান্য গাড়িতে খুব কম পাওয়া যায়। আর এই যে গাড়ির সিরিয়াল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি মূলত চট্টগ্রাম যায় আমাদের এখান থেকে। আর এই মার্সিডিজ সম্বলিত লোগো দেখেই আপনারা বুঝতে পারছেন যে কি গাড়ি। আর লেগ স্পেসটা দেখেন যে আমি মোটামুটি 5 ফুট 9 ইঞ্চি লম্বা, কিন্তু আমার সামনে যথেষ্ট পরিমাণ জায়গা ফাঁকা থাকে এবং সিট হেলিয়ে দিলেও ওরকম একটা সমস্যা হয় না, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এক কথায় বলতে গেলে কমফোর্ট জার্নি ছিল। এখানে বসেও যথেষ্ট পরিমাণ আরাম ছিল। সিটগুলো বলতে আমি বলবো যে পাশে লেগে যায় না, বা এখানে যে সিটগুলো একদম পরিষ্কার। এখনও গাড়ি অনেক দিন হয়ে গেছে, তারপরও পরিষ্কার। তবে রাস্তায় কিছুটা বৃষ্টি হচ্ছিল, শীতের সময় বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টির সময় দেখলাম যে না, আমাদের ড্রাইভার সাহেব খুবই সতর্কতার সহিত চালাচ্ছিল। আর সবচাইতে ভালো লাগার বিষয়, আমি আবারও বলছি, এখানে তারা কাউন্টারে কোনো প্রকার লেট করে না, এটাও ভালো লাগছে আমার কাছে।